আপনি কি ফ্রিতে আপনার নিজের একটা ওয়েবসাইট বানাতে চান? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Google Blogger website, Google Blogger দিয়ে একদম শুরু থেকে একটি প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করবেন কিভাবে, আজকের ভিডিওতে আমি দেখাবো। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং ভিডিওটি অপরকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন একদম ফ্রিতে কিভাবে গুগল Blogger Website কিভাবে তৈরি করে। তাহলে চলুন আমি আমার পিসির স্ক্রিনে চলে যাব। তো এই কাজটা আমি করব আমার ল্যাপটপ দিয়ে। আমি চলে আসলাম আমার ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে আমি এখানে সার্চ করব ব্লগার, ব্লগার লগ ইন। আমার এটা ব্লগার, আপনারা ব্লগার লিখলে পরে উপরে চলে আসবে। তো ব্লগার ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পরে এই যে এখানে দেখেন ক্রিয়েট your blog, তো আপনি এখানে ট্যাপ করবেন। এই ব্লগার ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই। জিমেল অ্যাকাউন্ট যদি না থাকে আপনারা জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তো আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে জিমেল দিয়ে আমি লগ ইন করার পরে choose your name for your blog, তো এখানে টাইটেলে আপনারা কি দেবেন? এখানে টাইটেলে হচ্ছে আপনাদের ব্লগার সাইটের নামটা কি, ওই নাম দিয়ে সার্চ করলে জানি আসে। তো আমি এখানে আপনাদের ব্লগার সাইটের টাইটেল থাকবে কি, সেই টাইটেলটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটাই দিব মাজারুল। মাজারুল দিয়ে আমি নেক্সট ট্যাপ করব। নেক্সট ট্যাপ করার পরে choose your URL for your blog, তো this website address in show people will find your blog online. তো আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অ্যাড্রেসটা হলো আপনার ব্লগের যে অ্যাড্রেসটা হলো আপনার ব্লগ সাইটটা যে নাম দিয়ে সার্চ করবে সেখানে এই আপনার ওয়েবসাইটটা যে কেউ সার্চ করে, তো এখানে অ্যাড্রেসে আপনার একটা ইউআরএল নাম দিয়ে দিবেন। তো ইউআরএল নামটা আপনারা সবসময় ছোট করে দিবেন, কারণ ছোট নামটা জানি সবার মনে থাকে। তো এমন কিছু কিওয়ার্ড দেন না যে মনে থাকে না। তো আমি এখানে টেক বিডি দিয়ে দিলাম। আমি এখানে টেক বিডি দেব, টেক বিডি। তো টেক বিডি দেওয়ার পরে এখানে আমার আসবে না, এই ইউআরএলটা আমার আসবে না, কারণ এই ইউআরএল এ অনেকেই ব্যবহার করে দিচ্ছে। তো এখানে যদি না আসে আগে পাশে কিছু সংখ্যা দিবেন। তো আমি আগে পাশে 12 দিয়ে দিলাম। 12 দেওয়ার পরেও হলো না। তো আমি এখানে 22, তো এটা আমার নিচে 122, তো আমি এটা দেব না। টেক বিডি মাজারুল, তো টেক বিডি আমি আমার ইউআরএলটা দিয়ে দিলাম। টেক বিডি মাজারুল দেওয়ার পরে আমি নেক্সট ট্যাপ করব। নেক্সট ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে নাম মাজারুল দিয়ে দিলাম। দেওয়ার পরে ফিনিশে ট্যাপ করব। আমার একটা প্রফেশনাল ব্লগ সাইট তৈরি করা হয়ে গেছে। তো এখানে আমাদের এখন অনেক ধরনের কাজ আছে, কাস্টমাইজ করা লাগবে, সব ধরনের কাজ করতে হবে এই ওয়েবসাইট এখন। তো দেখেন আমার ওয়েবসাইটটা এখন ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আমাদের একটা টেমপ্লেট বসাতে হবে, অনেক ধরনের কাস্টমাইজ আছে। তো এক ভিডিওতে সম্ভব না, আমি পরবর্তী ভিডিওতে তাদের এখানে কিভাবে থিমস অ্যাড করবেন বা থিমসটা ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।